আজকে আমি বানিয়ে দেখাবো ভাপা পিঠে। পিঠেটা দেখতে যেমন যতটা লোভনীয় হয়েছে আর খেতেও কিন্তু দুর্দান্ত। রেসিপিটি অবশ্যই স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তাহলে চলুন এবার শুরু করা যাক। প্রথমে একটা ডিপ ফ্রাই প্যানের মধ্যে এক গ্লাসের মতো আমি জল দিয়ে দিচ্ছি। গ্যাসটাকে অন করে দিচ্ছি। এই জলের মধ্যে পরিমাণ মতো আমি নুন দিয়ে দিলাম। জলটা ফুটে উঠেছে আর এই জলের মধ্যে অল্প অল্প চালের গুঁড়ো দিয়ে একটা ডো বানিয়ে নেব। ডোটা রেডি হয়ে গেছে। এবার একটা থালার মধ্যে আমি রেখে দেবো। এবার আমি পিঠের পুর বানাবো। পিঠের পুর বানানোর জন্য এখানে আমি এক বাটি ঝোলা গুড় কড়াইয়ের মধ্যে রেখেছি আর এক বাটি নারকেল কোড়া দিলাম। এবার খুন্তি দিয়ে সবকিছু ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। নেড়ে চেড়ে দেওয়ার পর একটা নারকেলের ছাই বানিয়ে নিতে হবে। কিছুক্ষণ নাড়তে থাকার পর নারকেলের কালারটা কিন্তু একদম চেঞ্জ হয়ে যাবে। দেখুন আস্তে আস্তে কিন্তু কালারটা কিন্তু চেঞ্জ হচ্ছে। এভাবে নাড়তে থাকার পর কালারটা ঠিক এরকম অবস্থায় এসছে, এটা হয়ে গেছে। ডোটাকে আমি হাত দিয়ে এবার ভালো করে মাখিয়ে নেব। আর এটা কিন্তু একদম নরম সফট do বানাতে হবে। এইভাবে গরম অবস্থায় হালকা হালকা করে মাখিয়ে নেবো। যদি একটু চালের গুঁড়োর প্রয়োজন হয় তাহলে দেবো, আমার একটু লাগছে তাই আমি এখানে অ্যাড করলাম। এইভাবে বড় একটা লেচি করে নিয়েছি। এটাকে এবার আমি গোল করে বেলে নিচ্ছি। যে নারকেলের পুরটা আমি বানিয়ে রেখেছিলাম সেই নারকেলের পুরটাকে এরকম লম্বা আকারে করে নিয়ে এইভাবে মাঝখান দিয়ে আমি রেখে দিচ্ছি। আর নারকেলের পুরটা কিন্তু এরকম চিট হতে হবে, নাহলে কিন্তু একটুকু পিঠেটা হবে না। এইভাবে রুটিটাকে এইভাবে আমি ফোল্ড করে নিচ্ছি। খুব সাবধানে করতে হবে যাতে ভেঙে না যায়। একটু হাত দিয়ে চাপ দিয়ে দিয়ে এইভাবে জুড়ে দিতে হবে। আর এই দিকের মুখটাকে এইভাবে একটু বন্ধ করে দিচ্ছি, আর এই দিকের মুখটাকেও এইভাবে আমি বন্ধ করে দিচ্ছি যাতে নারকেলের পুরটা যেন বেরিয়ে না আসতে পারে। নারকেলের এই ভাপা পিঠেটা কিন্তু একদম পুরোপুরি রেডি হয়ে গেছে। এটাকে এবার আমি ভাপাতে দিয়ে দেবো। গ্যাস অন করে দিয়েছি আর একটা ডেকচির মধ্যে জল দিয়ে এর মধ্যে একটা এরকম ফুটো থালার মধ্যে আমি এই পিঠেটাকে বসিয়ে দিলাম। দিয়ে এবার একটা ঢাকনা দিয়ে আমি দশ মিনিটের মতো ভাপাতে দেবো। দশ মিনিট হয়ে গেছে আর অবশ্যই কিন্তু গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রাখতে হবে। দেখুন কতটা সুন্দর সেদ্ধ হয়েছে। এটাকে এবার আমি একটা প্লেটে নামিয়ে রাখবো। দেখুন কত সুন্দর লাগছে। আর এরকম পিঠে কিন্তু একবার বানিয়ে কিন্তু নিলে অনেকগুলো কিন্তু পিঠে হয়ে যায়। এবার ছুরি দিয়ে আমি এইভাবে কেটে নিচ্ছি। দেখুন কত সুন্দর দেখতে লাগছে।
তাহলে বন্ধুরা, এরকম পিঠে একবার হলেও বানিয়ে খাবেন। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, প্রচুর প্রচুর লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। আজ এই পর্যন্ত, দেখা হবে কালকে একটা নতুন ভিডিও নতুন রেসিপি নিয়ে।